গল্প অশরীরীর ছায়া। ফজলু কাকার ঘুম ভেঙে গেল আচমকা। ঘরের বাইরে থেকে আসা একটা ঠান্ডা ফিসফিসানি তাকে জাগিয়ে তুলল। ফজলু, ও ফজলু, বেরো। ঘরের জানালা দিয়ে বাইরে তাকাতেই তার গা শিউরে উঠল। কুয়াশাচ্ছন্ন উঠোনের মাঝে এক নারীর ছায়া দাঁড়িয়ে আছে। চুল এলোমেলো, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার চোখ জ্বলছে। ফজলু কাকা দম বন্ধ করে তাকিয়ে রইলেন। শরীর যেন পাথর হয়ে গেছে। কিন্তু ঠিক তখনই সেই ছায়া ধীরে ধীরে তার ঘরের দিকে এগিয়ে আসতে লাগল। ফজলু, দরজা খোল। ঠান্ডা ঘাম ঝরতে লাগল কাকার। দরজা খুলবে কি খুলবে না ভাবার আগেই শুনতে পেলেন তার কানের কাছে সেই ভয়ঙ্কর ফিসফিসানি, তোকে তো বলেছি, দরজা খুল। এক মুহূর্তের জন্য বিদ্যুৎ চমকাল, আর সেই আলোয় ফজলু কাকা স্পষ্ট দেখলেন, সেই ছায়া এখন একেবারে তার দরজার সামনে।